আমাদের প্রথম কর্মসূচি হচ্ছে মানববন্ধন। যুবক ভাইয়েরা, আমরা এখানে একটা শান্তিপূর্ণ কর্মসূচিতে আসছি। আপনাদের হাতে লাঠি সোটা এগুলো শোভা পায় না। যুবক ভাইয়েরা, আপনারা লাঠি সোটা যা আছে আপনারা ফেলে দেন, এখানে আমরা সবাই আছি। আপনারা লাঠি সোটা ফেলে দেন, রাস্তার দুই ধারে আপনারা অবস্থান নেন। আপনারা রাস্তার দুই ধারে আপনারা অবস্থান নেবেন। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
আমাদের এই মানববন্ধনে বিক্ষোভ কর্মসূচিতে যে ধরনের স্লোগানগুলো আজকের এই মিশন মোড়ে আমরা স্লোগানে স্লোগানে মুখরিত করব, সেই স্লোগানগুলো একটু জানিয়ে দেই। এই সোনার বাংলায় সংখ্যালঘু কেন স্বাধীন নয়? আমার মাটি আমার মা, এই দেশ ছাড়ব না। জাগরে জাগো, হিন্দু জাগো।
সবাই স্লোগানের সাথে স্লোগান দিবেন। মিশন মোড়কে আপনারা স্লোগানে স্লোগানে মুখরিত করবেন এবং রাস্তার দুই ধারে আপনারা অবস্থান নেবেন। ধন্যবাদ। স্লোগান শুরু করো। হিন্দুর বাড়ি হামলা কেন? হিন্দুর বাড়ি হামলা কেন? জাগো, জাগো। আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা। আমাদের মন্দিরে আগুন কেন? আমাদের মন্দিরে আগুন কেন? বন্ধ করো নির্যাতন, তীব্র হবে আন্দোলন। বন্ধ করো নির্যাতন, তীব্র হবে আন্দোলন, তীব্র হবে আন্দোলন, তীব্র হবে আন্দোলন, তীব্র হবে আন্দোলন।
তীব্র হবে আন্দোলন। সনাতনীদের লড়াই চলছে, চলবে,
চলবে, চলবে।
সনাতনীদের লড়াই
চলবে, চলবে।
সনাতনীদের লড়াই
চলবে, চলবে।
কুরুক্ষেত্রের হাতিয়ার, কুরুক্ষেত্রের হাতিয়ার। লঘু গুরু মানি না, বাংলা আমার ঠিকানা। লঘু গুরু মানি না, লঘু গুরু মানি না, আঘাত আসবে যেখানে, প্রতিরোধ সেখানে।